আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। ডক্টর ইউনূসের প্রতি বিএনপির এত অসন্তুষ্টি কেন? কিসের ভয় তাদের? কেন তারা ডক্টর ইউনূসের কথার প্রতি আস্থা রাখতে পারছেন না? যখন কিনা নির্বাচনের সময়সীমা নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির সময়ের পার্থক্য মাত্র দুই থেকে তিন মাস, সর্বোচ্চ সীমারেখা যেখানে ছয় মাস, অর্থাৎ নির্বাচন নিয়ে বিএনপির দাবি ডিসেম্বর আর ডক্টর ইউনূসের পরিকল্পনা ডিসেম্বর থেকে পরবর্তী জুন। সময়ের ব্যবধান এতটুকুই তো, কিন্তু তারপরও বিএনপির কেন এতটাই আস্থার অভাব? তার মানে ডক্টর ইউনূসের কথার কোনোই দাম নেই। আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক পরিচিত একজন মানুষ কি এতটাই খামখেয়ালিপনা করবেন? জীবনে কি পাননি তিনি? একজন সফল মানুষের যা কিছু পাওয়া সম্ভব তা সবকিছুই তিনি অর্জন করেছেন। দেশে তিনি হয়তো কথিত সুদখোর, রক্তচোষার অভিযোগে অভিযুক্ত একজন মানুষ, কিন্তু আন্তর্জাতিক মহলে তার নিজের একটা জগৎ আছে, মর্যাদা আছে, ব্যাপক গ্রহণযোগ্য ভাবমূর্তি আছে। Dr.Yunus এই বয়সে এসে নিজের সেই ইমেজ, সেই মর্যাদা, তার সেই গ্রহণযোগ্যতা নিশ্চয়ই নষ্ট করবার মতো বোকা মানুষ নন। এখন মাত্র দুই তিন মাস কিংবা সর্বোচ্চ ছয় মাসের ব্যবধানের জন্য আমরা যদি তার কথার উপর আস্থা না রাখতে পারি, তাহলে আন্তর্জাতিক মহলে তার অবস্থান আসলে কোথায় গিয়ে ঠেকে? যে মানুষটার কথাকে তার স্বজাতি স্বদেশী হিসেবে আমরা দাম দিতে চাচ্ছি না, বিশ্বের মানুষ যারা তার বক্তৃতা শুনবার জন্য তাকে ডেকে নিয়ে যায়, তারা কেন তাহলে আর তাকে সম্মান করবে? যখন কিনা যাকে নিয়ে আমাদের গর্ব করবার কথা ছিল, যার কথায় আমাদের সন্দেহাতীতভাবে আস্থা রাখবার কথা ছিল, তার বিরুদ্ধেই আমরা একের পর এক মিথ্যা বানোয়াট এবং বায়বীয় সব অভিযোগ তুলছি। এমনকি ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে অবাধ স্বাধীনভাবে কথা বলার সুযোগ নিয়ে আবেগ আপ্লুত বয়োবৃদ্ধ এই মানুষটির চোখের জলের যথার্থতা নিয়েও প্রশ্ন তুলতে বাকি রাখিনি। শুধু তাই নয়, সেই চোখের জল নিয়ে মিডিয়ায় বড় বড় ইউটিউবাররা পর্যন্ত ভিডিও বানিয়ে ইউটিউবে ছেড়ে দিয়েছে। যখন কিনা দেশের কথা স্মরণ করে হাসি খুশি পরিবেশে জনাকীর্ণ হল ঘরে আবেগ আপ্লুত হয়ে চোখের জল বের করাটাও সহজ কথা নয়। কজন মানুষের মাঝে দেশের জন্য সেই আবেগটা থাকে? ডক্টর ইউনূসকে ছোট করার জন্য আমরা যদি জাতি হিসেবে তার বিরুদ্ধে এতটাই উঠে পড়ে লাগি, তাহলে কেন সবাই মিলে তার হাতে ক্ষমতা তুলে দেওয়া হলো? এমন তো নয় যে তিনি সেই ক্ষমতা ছাড়তে রাজি নন। তিনি বারবার নির্দিষ্ট একটা সময় ধরিয়ে দিয়ে নির্বাচনের কথা বলে যাচ্ছেন।
সেই সময়টা তো আসুক, তখন তিনি নির্বাচন না দিলে না হয় সবাই মিলে ইউনূস খেদানোর জন্য রাস্তায় নামব। কিন্তু সেই সময়ের আগেই যদি আমরা তার বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিয়ে তাকে বিশ্বমহলে ছোট করে দিই, তাহলে জাতি হিসেবে আমাদের গর্ব করবার মতো কিছুই থাকে না। এটা অন্তত ইউটিউবের বিদগ্ধ আলোচক ও বিএনপির বোঝা দরকার। দেড় যুগ ক্ষমতার বাইরে থাকতে পারলেও মাত্র তিন মাসের জন্য বিএনপি কেন এতটা অস্থির হয়ে যাচ্ছে? প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ শেষে বেরিয়ে এসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বললেন, আমরা একেবারে সন্তুষ্ট নই। আমরা বলেছি ডিসেম্বরে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। এখন দেশের জন্য এত চিন্তা করা এই রাজনৈতিক দলটি হাসিনার শাসন আমলে কি ভূমিকা নিয়েছিল? দিনে দিনে Sheikh Hasina ফেসিস্ট হয়ে ওঠার দায় বিএনপির সব থেকে বেশি। একটি বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে দেশের জন্য দীর্ঘ ষোলো বছরে কোনোই ভূমিকা রাখেনি এই দলটি, না সংসদে না রাজপথে। প্রত্যেকবার আন্দোলনের টাইমলাইন ঘোষণা করে গেছে বিএনপি, কিন্তু রাজপথে সাধারণ কর্মীরা নামলেও পাশে পায়নি আজকের সরব হয়ে ওঠা বড় বড় নেতাদেরকে। এখন যেভাবেই হোক পাঁচ আগস্ট একটা মিরাকল ঘটে যাবার ফলে আওয়ামী দুঃশাসন বিদায় হয়েছে। দেশ যখন ক্রমশই ফেসিবাদের জঞ্জাল থেকে পরিচ্ছন্ন হবার দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই বছর না ঘুরতেই দেশকে আবার অস্থির করে তোলার জন্য উঠে পড়ে লেগেছে বিএনপি। নির্বাচনের সময়সীমা নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির সময়ের পার্থক্য মাত্র দুই থেকে তিন মাস। এই দুই থেকে তিন মাস বেশি সময় নির্বাচনের জন্য অপেক্ষা করলে দেশ কোন রসাতলে ডুবে যাবে। আর এই সময়ের আগে নির্বাচন নিয়ে বিজয়ী হয়ে এসেই বা বিএনপি কি দেশ উদ্ধার করবে? প্রিয় দর্শক, দেখা যাক সামনে কি ঘটে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।